ঝুলে ভরে গেছে ফ্যানটা জামাই যে আসবে সেদিকে কারো খেয়াল আছে?
আহা, এখনো তো দুদিন বাকি জামাই ষষ্ঠীর, করবেনি পরিষ্কার?
শুধু বসে বসে বাতালা মারা না, দুই দিন বাকি। সুইটি সুইটি।
কি হয়েছে মা, কি হয়েছে?
তোকে যে ডিনার সেট গুলো বের করে ধুয়ে রাখতে বললাম, রেখেছিস?
উফ মা, আমি কালকে নেল পলিশটা পড়লাম তো, যদি উঠে যায়?
দশ মিনিটের মধ্যে যদি ডিনার সেট গুলো না পরিষ্কার করিস তোকে পৃথিবী থেকে উঠিয়ে দিব।
ধুর বাবা।
জগাই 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 জগাই, মাতালটা উঠিনি নি। জগাই জগাই, ও তো জামাইবাবু আসতেছে, কি মদ খাই নিয়ে আয়, আমি টাকা দিচ্ছি। আর এস না বিপি?
আরে মা, তুমি তো আমাকে কোনোদিন মদ খাওয়ার টাকা দাও না।
নিকম্মা একটা, তোর সাথে আমার নেতা জামাই তুলনা।
নেতা জামাই কোন দলের নেতা সেটা তো ভালো করে জানো। আর যেদিন এই নেতা তোমাদের মুখে চুনকালি মাখাবে না সেদিন বুঝবা নেতা জামাই।
সারাদিন শুধু ঘরে শুয়ে বসে থাকবে, বিএড করে প- ঘরে পড়ে আসে কেন? জামাইবাবুকে বলে তো একটা চাকরিও জোগাড় করতে পারিস।
হুম, সারা জীবন স্বার্থপরে থেকে গেলে মা। আমার মতন কত বেকার এম এ বিএড করে বসে আছে, তাদের কথা তো একবারও ভাবো না। কেন তোমার জামাইকে বলে তো একটা এসএসসির ব্যবস্থা করতে পারো, সেদিকে তো কোনো স্বার্থপর কোথাকার। দাও টাকা দাও, নিয়ে আসতেছি।
যা যা নিয়ে আয়।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে।
মা মা, আমরা এসে গেছি।
এসো বাবা, এসো এসো। সুইটি, একটা নাইটি দে তোর দিদিকে। কি গো, তুমি কি ঘুমিয়ে থাকবে নাকি? ওঠো, জামাই এসছে। আসো বাবা।
আচ্ছা হ্যাঁ, সেদিনকাই তো পার্টিতে আমি দশ দশ লাখ টাকা দেওয়া হলো, কোনো তো কাজ টাজ করেনি, রাস্তাঘাটে এই অবস্থা। হ্যাঁ তোমরা মিটিংটা চালু করো, আমি আসছি।
বাবা চা খাবে না ঠান্ডা খাবে?
যতক্ষণে চা না হচ্ছে ততক্ষণে ঠান্ডাটাই খাই।
আচ্ছা বাবা।
কি ঢ্যামনা মালশালা।
জামাই কিন্তু আগের থেকে অনেক শুকিয়ে গেছো।
ঘুষের টাকা খাওয়া বন্ধ হয়ে গেছে না?
কিছু বললে নাকি শালাবাবু?
না না বাবা, ও কিছু বলেনি আই তুই যা তো দোকান থেকে ঠান্ডা নিয়ে আয়।
কেন বাবাকে পাঠাও না?
তোর বাবা মরে গেছে।
কি? কখন কখন?
মা কখন বাবা মারা গেল?
আরে মরে গেছে মানে রাস্তায় মরে গেছে মিষ্টি আনতে আই তুই যা তো দোকান যা।
কি রে জামাইবাবু কই রে?
ওই তো মা মানে খাইতে দিছে রে, ওই ঘরে যা।
ইমিটেশন
ইমিটেশন।
বাবা এটা খুব সুন্দর তো জামাইবাবু দিয়েছে নাকি রে?
হ্যাঁ এই তো, এইটাও দিল।
ইস আমার যে কি হবে।
আহা, তো জামাইবাবুকে বলছি ওদের পার্টিতে তোর মতো একটা ছেলে আছে, যদি কিছু হয়।
দেখিস ধ্যাৎ, তোর মতো মানে? তোর মতো মানে কি বলতে যাচ্ছিস তুই?
রাগিস কেন?
মাধ্যমিক ফেল মেয়ে একটা একটা নেতার ছেলেকে বিয়ে করে খুব রাজকন্যা সেজেছিস না এখন? আমি তো তাও বিয়ে পাশ করেছি রে।
উফ, কি বলিস এগুলা? যা তো এখান থেকে মাথা খারাপ করিস না। আমি আমি কালকেই চলে যাব।
দেখিস তোর যা আবার মুখ আবার বাপের বাড়িতে সারা জীবন থাকতে না হয়।
উপরে সব বিচার দিয়ে তুলছি।
আমার সোনাটা।
ছাড়ো বয়স হচ্ছে।
টুনি আমার জানের জান পরাণের পরাণ। টুনির মায়েরে খাইতে দিমু সুপারি আর পান। টুনি আমার জানের জান পরাণের পরাণ। টুনির মায়েরে খাইতে দিমু সুপারি আর পান। টুনি বধূ সাজব।
সবাই দেখছে ছেড়ে দাও।
যদি ভাতগুলো খেতে না পারো শুধু মাংসগুলো খাও।
জামাই আমার দুধগুলো কেমন হয়েছে?
ঠিকই তো আছে।
মা আমার দুধের কথা বলছে অসভ্য লোক একটা।
দুষ্টু।
রাত তিনটার সময়।
শ্বশুরবাড়ি থেকে টাকা গয়না চুরি, গ্রেফতার জামাই। শ্বশুরবাড়ি থেকে দেড় কোটি টাকার গয়না ও সাড়ে চার লক্ষ টাকা চুরি যায়।
আমি তো আগেই জানতাম এরকম একটা কিছু একটা হবে। নেতা জামাই নেতা জামাই কোন দলের নেতা জামাই সেটা দেখতে হবে না।
খুব নেতা জামাইয়ের প্রশংসা করছিল না? দিল তো এখন মুখের মধ্যে চুনকালি মা খায়। আমার বন্ধু বান্ধব সব সব শেষ করে দিল। ছি, সব চ্যানেলে চ্যানেলে দেখাচ্ছে ভিডিও। সিলিন্ডার, সাইকেল সব চুরি করে নিয়ে, আমার আন্ডার প্যান্টটাও চুরি করে নিয়ে গেছে জানো? আন্ডার প্যান্টটা কে চুরি করে? এই যে সিসি ক্যামেরাতে তো স্পষ্ট দেখা যাচ্ছে সিলিন্ডার, সাইকেল সব চুরি করছে, এমনকি আমার আন্ডারপ্যান্টটাও চুরি। ভাই আমার ছিঁড়া আন্ডারপ্যান্টটা তোর বর নিয়ে গেছে।
এমা ইস, ছি।
আমি কোনোদিনও ভাবি নাই রে লোকটা এমন হবে। সব হয়েছে এটার জন্য। এটা আমাকে সবসময় অভিশাপ দেয়, হিংসা করে তো।
চুপ কর তোর বর করবে চুরি আর এখন তুই দোষ দিচ্ছিস আমার।
ছি, এগুলো কোনো কাজ করলো?
ছি জামাই বাবুটা এরকম কেন রে?
দুমুঠো চাল ফেলে দে হাড়িতে ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো।